চলুন বন্ধুরা, ছেলেকে আজকে চুলটা কাটাতে যাচ্ছি।
বলছে
তো গুড মর্নিং বন্ধুরা, আজকে ছেলেকে চুল কাটাতে যাচ্ছি। তখন থেকে ব্লগটা আরম্ভ করলাম আজকে। তো চলুন ছেলেকে চুলটা কাটিয়ে নিয়ে আসি।
জল লাগছে।
টাইগার বিস্কুটটা কিনলো, এটা খেতে খেতে চলে যাবে। ঘুম থেকে উঠেই তো চুল কাটতে যাচ্ছে, তো খেতে খেতে চলে যাবে। তো জলের বোতলও কিনলাম,
কেটে চুল কেটে চলে যাবে।
একবার দেখে আসলে ভালো হতো।
হুম হুম,
আসবে
হ্যাঁ,
বিকেলে
খুব ভালো হবে। পাহাড়টা বলবে, তোর সিন বললে যে অত পারবে না, মাকে একা থাকবে, পোষা মানুষ।
মা ওই দুটো বাড়ি, মা দুটো বাড়িতে ওই রান্না করে মন ঘর ভাড়ার কোনো সমস্যা হবে না।
তারপর আমি বলে দেবো ওসব নিয়ে কোনো চিন্তা নেই।
হ্যাঁ, ওইসব কোনো সমস্যা হবে না।
আমি বলে দেবো।
ওখানে এসে কাজ করতে হয়।
এই সেলুন দোকানে চুল কাটতে এসেছে, ছেলে এসেছে, এখানে দাঁড়িয়ে আছে। সন্ধ্যে মানে পুজো দিচ্ছে বলে পাখাটা চালায়নি।
সবাই
চারদিকে মজার।
বাবা
না জুস।
বাবা লাল থাকে না,
হ্যাঁ ভালো আছে।
এটা আমার কোন দেশে? বাংলাদেশ, বাংলাদেশে
হুম হুম হুম। ছেলে কাটতে বসেছে, ছোটকা
বাপরে, অনেক বড় প্লেয়ার, ফার্স্ট লোকাল।
মেসি।
ছোটকা চুল কাটছে।
আর বাড়িতে তো ওরা বয়স্ক নেই তো, ভদ্র মহিলা।
তো ছেলের চুলটা কাটা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছে। ওই যে ছেলে যেখান থেকে বেরাচ্ছে, তো ছেলে যেখান থেকে বেরালো সেখানে হচ্ছে বরের দোকানটা।
আমাদের রেখে যাবে।
হুম, আমাদের রেখে যাবে
হুম, না না, নিয়ে যাবো চলো।
এক্ষুনি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক্ষুনি গোপাল বাবার ওখানে যাবে?
হ্যাঁ। দেখুন সকালের দিকে এখন রামতলাটা বন্ধ। হ্যাঁ,
এদিক দিয়ে তো
এই সকালে রাম মন্দিরে এটা দিয়ে ঢুকলাম। এটা হচ্ছে পুরানো রাম মন্দির, এই নতুনই এটা রাম মন্দিরটা।
ভালো লাগে আমটাকে।
হ্যাঁ হ্যাঁ, চুল কেটেছে, ওপরে উঠবে না।
কেন কেন
চুলটা কেটেছে তো ওপরে উঠবে না।
কেন
না,
চুল কাটার পরে তাহলে কি হয়?
চুল কেটে ওপরে ওঠে না। এটা হচ্ছে নতুন মানে রাম, আর এইটা হচ্ছে পুরানো, মানে এটা বছরে 4 মাস থাকে, তারপরে আর থাকে না।
এটা থাকেই।
কালকে আপনাদের সাথে রামের আরতি শেয়ার করেছি। আমার শ্বশুর বাজার নিয়ে আসছে। চুল আজকে ছোট ছোট করে দিয়েছে।
কানা দেখেন, এই দেখেন, এই দিকটা কত বড় আছে আর এই দিকটা কত তুলে দিয়ে, এদিকটা কত বড় আছে আর এদিকে কত তুলে দিয়ে, এটা কানা বল্টুটা ঠিক আছে, বল্টুটা ঠিক আছে।
হ্যাঁ
হালকা হয়েছে মাথা,
হ্যাঁ, মাথাটা ওই জন্যই ছোট ছোট করে কাট।
ভালো হবে। আরো ভালো হবে।
তো হনুমানের এই যে এখানে হনুমানের পুজো করছে, এখানে। এই ওখানে যাবে না, চুলটা কেটেছে। এই যে দেখুন হনুমানের মালা দিয়ে ভর্তি করেছে, মন্ত্রটা পড়ছে দেখুন।
জয় পবনদেব, জয় মহাদেব, জয় মহাবীর, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।
তো পুজোর ফুল ব্যবহার হয়।
পাখা চলছে।
তো পুজো হচ্ছে এখানে, হনুমান পুজো হচ্ছে। তো এইসব ডালা হচ্ছে 20 টাকা করে এইসব ডালা।
ডালা হচ্ছে 20 টাকা। অনেকেই পুজো দিচ্ছে, আমার এখনো পুজো দেওয়া হয়নি। আমি এই দেবো পুজো এবারে, দেখি কবে দিই পুজো। এখানে অনেকে এখানেও পুজো দিচ্ছে লক্ষ্মী নারায়ণের ঘরে। আর ওখানে সাবিত্রী সত্যবান, সে তো কালকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ধূপবাতি জ্বালছে, এই যে এখানে ধূপবাতি জ্বালছে। এখানে সাবিত্রী সত্যবান, ওখানে এখানে অনেকে পুজো দিচ্ছে। এই যে যাচ্ছি না, আমার ছেলে চুল কেটেছে তো সেলুনের কাছে যাচ্ছি। সেলুন দোকান থেকে ঘুরে এবার গিয়ে চান করাবো, তারপরে ঘরে ঢোকাবো। তো দেখুন, তো এবার পিঠটা একদম না ফাটিয়ে দেবো একদম।
হ্যাঁ।
নোংরা নাকেরটা বের করলি তো।
450, 36 টাকা হলো, 36 আর 34।
এখানে সব রকমের লেবু পাওয়া যায়। এখানে দাম আছে, কোনোটা 4 টাকা, কোনোটা 5 টাকা, কোনোটা 6 টাকা। আর এখানেও তুলছে দেখুন, লেবুর আবার বাছাই আছে। ডাবের জল খাবে? কি ওখানে যাবে না? ছেলেদের ভাবছি ডাবের জলই খাওয়াবো, এত অতিরিক্ত গরম তো ডাবের জল।
কত করে মাসি?
যাবা 40।
হ্যাঁ,
এই ছোট দাম 40,
আর ওইটা
ওইটা 50।
কি আছে মাসি ডাবটা?
যাবে কি আছে, জল থাকার কি থাকবে মা?
ওইটাতে শ্বাস হবে?
কোনটা?
ওইটা কত?
ওগুলো 80, কচি ডাব।
এই দুটোই দাও।
খাবে?
না না, ওই দুটো না, ওই দুটো 50 হবে?
না,
50 করো না মাসি।
ওইগুলো 50 হবে।
ওগুলো কি আছে মাসি? দাও ওই দুটো।
নিয়ে যাবে বাড়ি?
না না, এখানে খেয়ে নেবে।
হ্যাঁ।
গরমে চুলটা কাটিয়ে নিয়ে এলাম। খাবে? তোর ছেলে খাবে? খাবে?
কি মা?
আর আর একটা দিন তো, এই 50-এরই দিন।
হ্যাঁ, 50 ভালো জল দেখ।
আর একটু বড় দেখে দিন না।
হ্যাঁ, জল দেখে দিচ্ছি মা, ছোট জল ভালো।
আয়। তো বন্ধুরা, এই বাড়িতে চলে এসেছি। একটুখানি এই যে গ্লুকন-ডির জল করছি, এই যে গ্লুকন-ডির জল করছি, একটু গ্লুকন-ডির জল করে,
নাকি রাখছ না?
তো গ্লুকন-ডির জল করে খাচ্ছি। তো এখন রেখে দিই বন্ধুরা, আপনাদের সাথে চুল কাটাটা শেয়ার করলাম, মানে ছেলেকে কি করলাম না করলাম। দেখুন চুলগুলো একদম ন্যাড়ার মতো করে দিয়েছি, এতেই দেখুন না টাক চকচক করছে পুরো, দেখুন পুরো ঘেমে নিয়ে গেছে একদম। জামাটা খুলে বস, কাটলি কেন? পাইপটা অত কষ্ট করে নিয়ে এলো, এসে এখানে কেটে ফেললো।
কি ছোট ছোট করে চুল কেটেছে গো, বাবা রে, বড্ড বেড়ে যায় জানি, বড্ড বেড়ে যায়।
হ্যাঁ, চিচিঙ্গে এনেছি, আর এই যে শাক এনেছি, শাক ভাজা চিচিঙ্গে আলুর তরকারি করব, করে করবো। তো এখন একটু ছেলেকে রাসনা করে দিই, ও গ্লুকন-ডি খাবে না বলছে, তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা। টাটা করে দাও।
টাটা।
দেখুন মুখটা কেমন পাল্টে গেছে, তো ওই জন্য
লাগছে।
টাটা।